ভোটে গিয়েছি, চব্বিশের ভোটে চরমোনাইও গিয়েছিলেন, আঠারোতে সকল দল ভোটে অংশগ্রহণ করেছিল, সকল দল। এবং আঠারোর ভোট নিয়ে আমরা কিন্তু অনেক সমালোচনা করেছি। আমাদের পার্লামেন্টের হানসার্ড, আমাদের বিভিন্ন লেখনী এবং কথা যদি আপনারা দেখেন, চোদ্দ থেকে চব্বিশের সরকারের অসংখ্য সমালোচনা আমরা করেছি। আমাদের অবস্থান নিয়ে অনেকের বিতর্ক থাকতে পারে, আমাদের অবস্থানের সাথে অনেকের অবস্থানের পার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদেরকে দোসর গালি দেওয়াটা আমরা কোনোভাবে যৌক্তিক মনে করি না। পনেরোই ফেব্রুয়ারি ভোট করার জন্য বিএনপিকে তো আমরা ফ্যাসিস্ট গালি দিচ্ছি না, অথবা সেই একুশে আগস্টের গ্রেনেডের জন্য তো আমরা সেই সময় জামাত বিএনপিকে ফ্যাসিস্ট বলছি না। কিন্তু আজকে আমাদেরকে ফ্যাসিস্টের দোসর বলা হচ্ছে এ কারণে, কারণ আমাদের ভোট আছে এবং ভোটে আমাদের সম্ভাবনা আছে, এবং কিছু নতুন দল মনে করছে তারা যদি ভোটে অংশগ্রহণ করে এবং জাতীয় পার্টি অংশগ্রহণ করে, তাদের ভোটে খুব ভালো ফলাফল করার সম্ভাবনা কমে আসবে। সেই ভালো সম্ভাবনাটা যদি কমে না আসে, এজন্য তারা মাঠ থেকে জাতীয় পার্টিকে সরিয়ে দিতে যাচ্ছে। জাতীয় পার্টিকে সরিয়ে দিলে নির্বাচন নিয়ন্ত্রণ করতে পারবে তারা, এবং বিএনপিকেও নিয়ন্ত্রণ করতে পারবে। কারণ তখন তারা বিএনপিকে বলবে আমরা ভোটে যাব না যদি আমাদেরকে এত আসন না দাও। অর্থাৎ জাতীয় পার্টিকে ভোটের থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা বা ষড়যন্ত্র মূলত বাংলাদেশকে ভোটবিহীন করার ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্রে আমার বিশ্বাস বর্তমান সরকার সেই ফাঁদে পা দেবে না। আমরা সকলকে আহ্বান জানাবো ইনক্লুসিভ ভোট করে দেশটাকে রাহুমুক্ত করতে, দেশটাকে মবমুক্ত করতে, আইনের শাসন, প্রশাসন, রাষ্ট্রীয় কাঠামো সঠিকভাবে দৃঢ়ভাবে প্রতিস্থাপন করতে।